হীরা আমাদের কাছে 140 টাকা দিয়ে সেন্ট শুরু পাবেন দাদা। কোয়ালিটি দেখুন, 60 টাকাতে কি কোয়ালিটি দিচ্ছে paul gems, একটা ঝলক দেখিয়ে দিচ্ছি দেখুন। জেমস্টোন পারচেস করলে, যদি হীরা পারচেস করেন লাইফ টাইম 100% কিন্তু আপনি এক্সচেঞ্জের সুবিধা পাবেন, 100% ভ্যালু। দেখো old burma ruby ring আছে, গোল্ডে করা, ঠিক আছে, কত সুন্দর ফিনিশিংটা দেখো দাদা। এরকম রিং বানিয়েও আপনারা কিন্তু জেমস্টোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই যে হীরাগুলো দেখছেন দাদা, প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল, ওই দেখানো হীরা নয় কিন্তু। যদি আপনার মনে হয় যে অ্যাস্ট্রোলজিক্যাল কাজ লাগবে, শুক্র গ্রহের মহারত্ন, ন্যাচারাল রুবি দাদা, নিউ বার্মা রুবি আছে, ব্যাংকক রুবি আছে, এবং এই রুবিটা 1400 টাকার লট। দেখো তো হাই কোয়ালিটি 1650-এর হীরার কোয়ালিটি দেখুন, ওল্ড মাইন্সের, এর ভিতর থেকে একটা না আলাদা রে তুমি দেখতে পাবে। দেখো এই কোয়ালিটি পাওয়া যায় না।
একদম।
কাটিংটা দেখো দাদা, চমকটা দেখেছো?
বাহ! একদম একদম।
এই কাটিং আপনি বক্স সমেত 2 ক্যারেট, 2.5 ক্যারেট, 5 ক্যারেট অব্দি সাইজ পেয়ে যাবেন। দেখো কালার কোয়ালিটি দেখো দাদা, বেদানার দানার মতো। Real old Burma ruby, certified old Burma ruby, 6 রতি 7 রতি অব্দি সাইজ পাবেন, হাই কোয়ালিটি পিস। BS1 লেখা আছে, ডি কালার দেখেছো?
হ্যাঁ,
এরও ফেক রিপোর্ট বেরোচ্ছে। কালারের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। কোয়ালিটি দেখুন, একটা পিসের ঝলক দেখিয়ে দেখো, 10,000 টাকার অতি কালারটা দেখো দাদা। ভেদিক জেমস্টোন তাকেই বলে যেটা পিওর ন্যাচারাল ফর্ম হবে। কোন জেমস্টোন বেস্ট হবে আপনার জন্য শুধু কমেন্ট সেকশনে আমাদের যে কোনো পাল জেমসের ভিডিওতে কমেন্ট করুন রাশি লগ্ন, না জানলে শুধু লগ্ন, ফ্রিতে বলে দেবো gemstone, lucky gemstone. Astro diamond মানে প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল ডায়মন্ড। একটা হয় ল্যাব গ্রোন, একটা হয় সিনথেটিক, একটা হয় মোজোনাইট, আর রিয়েল অ্যাস্ট্রো ডায়মন্ড ভেদিক জেমস্টোন যেটাকে বলে। ভেদিক মানে কি? যেটা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ করে। তো আমাদের কাছে জেমস্টোন যেগুলো পাবেন সেগুলো পাবেন ন্যাচারাল অ্যাস্ট্রোলজিক্যাল পিওর। দাম শুরু হচ্ছে কত? 140 টাকা পার্সেন্ট থেকে।
মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা। এক একটা হীরার দাম 5,000 6,000 টাকায় পাচ্ছেন ন্যাচারাল হীরা। যেখানে খুশি জাজ করবেন, যদি মনে হয় এরকম অথেন্টিক সার্টিফিকেট সঙ্গে নিতে পারেন, না হলে গভর্নমেন্ট সার্টিফিকেট নিতে পারেন। এছাড়া আমাদের কাছে নর্মালি হাই কোয়ালিটির হীরা শুরু হচ্ছে মাত্র 400 টাকা সেন্ট থেকে। দাদা আমি আবারও বলছি, ন্যাচারাল হীরা পাবেন। দেখুন এটা একটু হাই কোয়ালিটি, 1650-এর হীরার কোয়ালিটি দেখুন, Proper natural.
বাহ!
এখন কিন্তু মার্কেটে ল্যাব গ্রোন ডায়মন্ডে ভরে গেছে দাদা, তুমি কম বেশি জানো ল্যাব গ্রোন মানে ল্যাবে তৈরি হওয়া ডায়মন্ড।
হুম হুম। একদম একদম।
আবার অনেকে ভিবিএস ক্যাটাগরির মোজোনাইটকে ডায়মন্ড বলে বিক্রি করে দিচ্ছে। আমি কিন্তু একটু সতর্ক করে দিচ্ছি, এই যে মোজোনাইট, এগুলো ডায়মন্ডের মতো হুবহু দেখতে হয়, ঠিক আছে, এবং জিআরএস সার্টিফিকেশন খুব রিজনেবল দাম। আমি হাই কোয়ালিটির মোজোনাইট রাখি। আমার কাছে যদি আপনি মোজোনাইট কেনেন, দেখুন এটা জিআরএস সার্টিফিকেট। এবং সব থেকে বড় কথা এটা স্কোয়ার কাট আছে, দেখো কাটিংটা দেখো দাদা, চমকটা দেখেছো?
বাহ! একদম একদম
এই কাটিং আপনি বক্স সমেত 2 ক্যারেট, 2.5 ক্যারেট, 5 ক্যারেট অব্দি সাইজ পেয়ে যাবেন। এখানে নাম্বারিং আছে, আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন। মোজোনাইটটা কারা পরে জানেন তো? যাদের বাজেটটা একটু কম, ভাবছে না হীরার মতো চমক লাগবে। এডি হয় একটা আমেরিকান ডায়মন্ড, যেটা কাচ কেটে বেসিক্যালি বানানো হয়, ও চমক থাকে না, কিন্তু মোজোনাইটের চমক থাকে।
একদম।
আপনি পড়তে পারেন, খুব রিজনেবল দাম হয়।
লুজ মোজোনাইট আছে, হাই কোয়ালিটি লুজ মোজোনাইটের দাম আরও কম, ঠিক আছে, ওগুলো 5 টাকা 6 টাকা ক্যারেটে বিক্রি হয়।
হুম
এরকম মানে খুব রিজনেবল। আমার কাছে কোয়ালিটি জিনিস পাবেন। যারা ভাবছেন ডায়মন্ড নেবেন, ডায়মন্ডের কোয়ালিটি শুধু দেখুন, এগুলো সব IGI certified diamond আছে। এই যে IGI certified diamond, যেমন আপনার অনেকে বলে, দেখুন আমি একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, ভিভিএস ডায়মন্ড অনেকে বলে, শুধু কালার কোয়ালিটি এসবের উপর নয়, একটা ডায়মন্ডে অনেক কিছু ডিপেন্ড করে সেটার দাম, ঠিক আছে।
হুম আচ্ছা।
একটা ডায়মন্ড যখন পারচেস করছেন, যেমন এখানে কি লেখা আছে দেখো দাদা, এটা ডি কালার, কালারটা ডি এসআই অন।
হুম ওকে।
এটা যদি ভিভিএস অন হয়, যেমন এই যে ভিভিএস অন, এই যে আপনার আছে ভিভিএস অন, দেখুন লেখা আছে এখানে ভিভিএস অন ডি কালার, এর থেকে এর দাম অনেক গুণ বেশি, ঠিক আছে।
হুম হ্যাঁ। ওকে।
একটা ডি কালার হল শুধু, মানে সবাই বলে ভিভিএস ডায়মন্ড, ভিভিএস হলে হবে না, সঙ্গে কালার লাগবে। ভিভিএস তো মোজোনাইট হয়, এগুলো সব ভিভিএস ডি। দেখুন আপনার একটা মোজোনাইট দেখিয়ে দিই, যাতে মানুষ বুঝতে পারে জিনিসটা নিয়ে যে কতটা দু নম্বরই হচ্ছে। এ দেখুন দাদা, ভিভিএস অন লেখা আছে, ডি কালার, দেখেছো?
হ্যাঁ।
এরও ফেক রিপোর্ট বেরোচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা কস্টিং কম হলেও এর যে রিয়ালটা সেটা একটু কস্টিং হয়, এবং এর চমকটা লাইফ টাইম থাকে, মানে অনেক দিন থাকে, যতদিন দাগ না হবে চমকটা থাকবে, হীরার মতো তো চমক থাকবে না, বিষয়টা বুঝতে হবে।
হুম
আর যারা যে হীরা নেবেন, যেমন একটা জিনিস বুঝতে হবে, যখন হীরা নেবেন, হীরার মিনিমাম সাইজ হতে হবে 40 থেকে 50 সেন্ট।
ওকে।
50 সেন্টের নিচে অ্যাস্ট্রোলজিক্যাল কোনো কাজ করে না হীরা, জিনিসটা বুঝতে হবে। যদি দুটো একসাথে পড়তে পারেন পড়তে পারেন, কালারের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। কোয়ালিটি দেখুন, এগুলো সব হাই কোয়ালিটির সেগমেন্ট আছে। যারা 400, 500, 600 টাকার মধ্যে ভালো হীরা, মানে এক এক সেন্টের কথা বলছি, 50 সেন্ট হলে যদি 500 টাকা হয় 25,000 টাকা দাম হবে। যেমন এই একটা 2 ক্যারেটের হীরা দাদা, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো 2 ক্যারেটের হীরাটার এটার দাম আছে 1 লাখ টাকা করে ক্যারেট, মানে দু ক্যারেট আছে তো 2 লাখ টাকা হবে।
হুম হুম
জিএসটিটা এক্সট্রা আসবে 1.5%।
হুম
যারা হচ্ছে অফারের ডায়মন্ড কিনবে, যেমন এটা 200 টাকার হীরার লট আছে, এর মধ্যে একটু ইনক্লুশন বেশি থাকবে, দাগ বেশি থাকবে, কিন্তু ন্যাচারাল হীরা আছে। এবং এই হীরাটা কি হচ্ছে, 200 টাকা পার সেন্ট হিসাবে পাচ্ছেন, মানে একটা 1 ক্যারেটের দাম আছে কত, মাত্র 20,000 টাকায় 1 ক্যারেটের হীরা।
হুম
লিমিটেড পিস আছে, যার লাগবে চলে আসবেন। 350 টাকায় ফ্রেশ হয়ে গেল, কোয়ালিটি ভালো, সাদার মধ্যে কালার আসছে, কোয়ালিটি গ্রেডেশন হিসাবে হয়। যারা এই জিনিসটা বোঝে না বুঝে নিন, শুধু ভিভিএস হলে হবে না ডায়মন্ড, তার কালারটাও ম্যাটার। তো আপনার কোনটা লাগবে, ভিভিএস 1 লাগবে, ভিভিএস 2 কী লাগবে, কালার কি লাগবে, এটাকে ভাবনা চিন্তা করে ফাইনাল করুন, তারপরে ডায়মন্ড কিনুন। আর যদি ভাবেন না আমার অ্যাস্ট্রোলজিক্যাল ডায়মন্ড লাগবে, ক্যাটাগরিটা ইম্পর্টেন্ট নয়, আমার কাজটা ইম্পর্টেন্ট, তাহলে আপনি ন্যাচারাল হীরা মোটামুটি 450, 550, 650 এইসব দামগুলো খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির হীরা পেয়ে যাবেন। যারা ভাবছেন 1 ক্যারেট প্লাসের হীরা, যেমন এই লটটা আছে 1 ক্যারেট প্লাস, এইটা আছে 1 ক্যারেট প্লাস। যদি আপনাদের প্রশ্ন থাকে যে দাদা 1 ক্যারেটের হীরা মিনিমাম শুরু কত ভালো কোয়ালিটি, আপনাকে আমি বলবো 70,000 টাকায় আপনি 1 ক্যারেটের হীরা পাবেন, এবং ন্যাচারাল হীরা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল।
বাহ,
দাদা জানি না ভিডিওতে কতটা আসছে, দেখো।
পরিষ্কার দাদা। হুম
ভেদিক জেমস্টোন তাকেই বলে যেটা পিওর ন্যাচারাল ফর্ম হবে এবং প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল। এটা 1 ক্যারেটের হীরা আছে, 70,000 টাকা টোটাল কস্টিং আছে এটার। এটা যদি আপনি মানে এক্সট্রা অনলাইনে পে করেন বা চেক দেন, চেকে আমাদের যদিও লেনদেন হয় না, ব্যাংক ট্রান্সফার করেন, সেসব ক্ষেত্রে আপনার জিএসটিটা এক্সট্রা পে করতে হবে।
ওকে।
জিএসটিটা এক্সট্রা আপনাকে পে করতে 1.5% এক্সট্রা পে করতে হবে, কারণ জিএসটি ছাড়া আমরা ডিল করি না সাধারণত। আচ্ছা, এবার আপনার যদি মনে হয় IGI সার্টিফাইড আমি 1 ক্যারেটে হীরা নেবো, এইগুলো নতুন এসছে দাদা, সব IGI সার্টিফাইড 1 ক্যারেটে হীরা। এবার আমি এগুলোর দাম দেখিয়ে দিই। দেখো দেখো দাদা, প্রত্যেকটার ওজনার দাম লেখা আছে। 1.06 সেন্ট 1600 টাকা পার্সেন্ট, 1600 টাকা পার্সেন্ট, সিটি মানে সেন্ট, এটা আমাদের হিসাব করা থাকে, শর্টে লেখা থাকে। আচ্ছা, এটা কত আছে দাদা? দেখো, এটা আছে 1.03 ক্যারেট, ঠিক আছে, মানে 1 carat plus M colour SI 1। আচ্ছা, এটা 1250 টাকা সেন্ট। দাদা কোয়ালিটিটা এক ঝলক একটু দেখিয়ে দিই, কারণ 1 ক্যারেটের হীরা কিন্তু নর্মাল হীরা থেকে একটু একটু কস্টলি হয়, ঠিক আছে। এটার কালার কোয়ালিটিটা দেখুন, দেখুন দাদা, 1250 টাকা সেন্টে IGI রিপোর্টটা তো ফ্রি পাচ্ছেন।
বাহ,
IGI ডায়মন্ডের রিপোর্টের কস্টিং আরও বেশি আসে, 8,500 টাকা কস্টিং আসে IGI রিপোর্টটা। এবং এইটা কিন্তু ফুল রিপোর্ট দেখুন, full report M colour SI 1 1.03, এই গ্রেড এসে মার্কিং করা আছে, মার্কিং করা আছে ডায়মন্ডের পাশে। তো 1 ক্যারেটে হীরার লিমিটেড কিছু পিস দিওয়ালি অফারের জন্য আমরা রেখেছি, আপনারা আসতে পারেন। আপনারা দিওয়ালি অফারটা মোটামুটি কালী পুজো থেকে শুরু করে 1-1.5 মাস চলবে, যতদিন স্টক থাকছে। তো আপনারা এর মধ্যে আসতে পারেন দাদা, কোনো অসুবিধা নেই। আর যদি স্টক শেষ হয়ে যায় অল টাইম কালেকশন পেয়ে যাবেন। IGI রিপোর্ট করা কোনো ব্যাপার না, আপনারা যে কোনো জেমস্টোনের সাথে IGI রিপোর্ট নিতে পারেন। IGI রিপোর্টের কস্টিং আছে 7000 থেকে 8500, এবং এটার জন্য 1 মাস থেকে 2 মাস টাইম লাগে, কারণ IGI বিভিন্ন কারণে বন্ধ থাকে, তার জন্য আমাদের কোনো দায়িত্ব থাকে না, সেখানে একটু সময় দিতে হয়।
ওকে,
GSI যেটা geological survey of India government laboratory, সেই রিপোর্ট আমরা প্রোভাইড করি। গভর্নমেন্ট ল্যাবরেটরি ব্যাপারটা কী হচ্ছে, এটা আপনার কিন্তু নর্মালি আমাদের ওই মিউজিয়ামের পাশে কলকাতায়, তো এটা এক সপ্তাহের মধ্যে হয়ে যায়, এক সপ্তাহ আমরা টাইম নিই, তার মধ্যে হয়ে যায়, ঠিক আছে। তো এটার জন্য 1250 থেকে 1650-এর মতো কস্টিং আসে এক একটা ওজন হিসাবে জেমস্টোন। প্রত্যেকটা জেমস্টোনের সাথে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, এক্সট্রা চার্জ দিতে হবে। এছাড়া সব থেকে বড় ধামাকা যেটা, সেটা হলো দাদা ডায়মন্ড হীরা যদি আপনি আমার কাছ থেকে কেনেন, অর্থাৎ paul gems থেকে কেনেন, হীরাতে লাইফ টাইম আমরা 100% এক্সচেঞ্জের সুবিধা দিই।
বাহ,
জিনিসটা বুঝতে পারলে? 100% এক্সচেঞ্জ ভ্যালু, 1 লাখ টাকায় হীরা কিনলে 1 লাখ টাকায় ব্যবহার করার পরে এক্সচেঞ্জের ভ্যালু পাবেন। কোনো দোকানদার ইন্ডিয়া কেন ইন্ডিয়ার বাইরেও পাবেন না, গ্যারান্টি কথা বলছি। এটা শুধুমাত্র পাল জেমসে আসতে হবে। আমাদের কালেকশান আপনি যদি নেন জিএসটি প্রপার বিলটার সঙ্গে, বিলটা যত্ন করে রাখবেন, 5 বছর পরে আসলেও এক্সচেঞ্জ ভ্যালু 100% পাবেন। ন্যাচারাল রুবি দাদা, নিউ বার্মা রুবি আছে, ব্যাংকক রুবি আছে, এবং এই রুবিটা 1400 টাকার লট। দেখো 1400 টাকায় কোয়ালিটি দিচ্ছি, দেখো কালার দেখো। হ্যাঁ, আমাদের কাছে প্রচুর সেগমেন্ট পাবে, এখান থেকে রুবি প্রচুর আছে। এটা মোজাম্বিক আছে, দেখো মোজাম্বিক রুবি এখন খুব কম পাওয়া যায়, ন্যাচারাল মোজাম্বিক আছে, ওল্ড মাইন্সের মোজাম্বিক বলে এটাকে। 200 টাকা দিয়ে শুরু করে আমার কাছে 6000 অব্দি সেগমেন্ট। দেখো ওল্ড মাইন্সের, এর ভিতর থেকে একটা না আলাদা রে তুমি দেখতে পাবে, দেখো এই কোয়ালিটি পাওয়া যায় না দাদা, ঠিক আছে।
একদম।
প্রচুর কালেকশন, একটা দুটো নয়, প্রচুর কালেকশন পাবে। দেখো কালার কোয়ালিটি দেখো দাদা, বেদানার দানার মতো। আচ্ছা, অনেকে বলে যে old burma ruby পরবো, দেখুন Real old Burma ruby, certified old Burma ruby, 6 রতি 7 রতি অব্দি সাইজ পাবেন, হাই কোয়ালিটি পিস, 20,000 টাকার অতি কোয়ালিটি দেখো, ন্যাচারাল কালার, ঠিক আছে। ওল্ড বার্মা শুরু কত? 1000 টাকার অতি থেকে, 1000 টাকার অতি থেকে ওল্ড বার্মা শুরু করে আপনি সব ভ্যারাইটি পাবেন। এই যে 10,000 একটা পিস, একটা পিসের ঝলক দেখিয়ে দেখো, 10,000 টাকার অতি কালারটা দেখো দাদা, কত সুন্দর পিসটা। ন্যাচারাল পাথর নেবেন, ন্যাচারাল old burma ruby এরকমই হয়। যারা ভাবছেন না একটু কম দামের মধ্যে বাজেটে নেবো, 200 টাকায় রুবি দাদা, 200 টাকায় রুবি দাদা, 60 টাকায় রুবি। দেখো 60 টাকায় রুবি, একটু সাদার উপর দেখে বুঝতে পারবে। দেখো 60 টাকার রুটিতে রুবি দিচ্ছি, দেখো সিঙ্গেল পিস। আসতে হবে paul gems, উত্তর 24 পরগনা, হাবড়া। ড্রপ শেপ দেখো, ড্রপ শেপ কি সুন্দর রুবি। 60 টাকার রতিতেও রুবি আছে, 6 লাখেও রুবি পাবে, রুবির খাজানা পাবে দাদা আমার কাছে। সবথেকে বড় কথা, তোমার যদি মনে হয় IGI certified old Burma ruby নেবে, তাও আমার কালেকশন পাবে। রুবি মান প্রতিষ্ঠার কাজ করে, মান প্রতিষ্ঠা বৃদ্ধি করে। তুমি যদি রুবি পরো সোনা দিয়ে ডান হাতের অনামিকা আঙুলে, বেস্ট কাজ, বেস্ট কাজ। আর যদি ফ্রিতে জানতে চাও কোন জেমস্টোন আপনার জন্য লাকি, কমেন্ট সেকশানে শুধু রাশি লগ্নটা লিখে দিন। রাশি লগ্ন জানা নেই, হাতের ছবি পাঠিয়ে দেবেন, হস্তরেখা দুই হাতের পরপর দুবারে কমেন্ট করে দেবেন, আমরা আপনাকে ফ্রিতে ওখানেই বলে দেবো কোন জেমস্টোন বেস্ট হবে আপনার জন্য।